একটা সুখবর যেটা, সেটা হচ্ছে এই তাবলিগ জামাত কিন্তু পরিচালিত হয়েছে আলেমদের মাধ্যমে। আলেমবিহীন জামাত এটা মূর্খের জামাত। আলেমবিহীন জামাত থেকে ভালো কিছু শেখা মুশকিল। সবাই তো ভালো কাজ করবে, কিন্তু সঠিকভাবে শুদ্ধভাবে শেখা মুশকিল। এজন্য আলেমদের জামাতের সাথে সম্পৃক্ত থেকেই আপনাকে দুনিয়ার অনেকগুলো কাজ করতে হয়। বিবাহ শাদী, থাকা, খাওয়া, ঘুম, মারা যাওয়া ইত্যাদি যে কত কিছু বিষয় রয়েছে, এগুলো সব সঠিক বিষয় জানতে হলে আপনাকে আলেমদের সন্নিকটে যেতে হবে। তবে আপনাদের জন্য যেটা সুখবর সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশের মানুষ চাচ্ছে না যে সাদপন্থী বলে কেউ থাকুক, বরং যারা ছিলেন তারা ফিরে আসুক, তারা ওলামাই কেরামের সাথে সম্পৃক্ত থেকে কাজ করুক। কারণ একটা জিনিস চিন্তা করেন, সাদ সাহেব তিনি আলেম, তিনি একা, আমরা বাংলাদেশে পাই না তার দেখা, এবং যাবেও না তাকে এখানে রাখা। এই বাংলাদেশের মানুষ, তাদের উচিত কি একজন আলেমকে কি তারা নবীর মর্যাদায় নিয়ে যাবে, যে তিনি একমাত্র নবী, তারপর আর কোনো নবী হবে না, নাউজুবিল্লাহ, এই মর্যাদায় নিয়ে যাবে, নাকি সাধারণভাবে রাখবেন? একজন আলেম ভুল করতে পারেন, কিন্তু হাজার হাজার লাখ লাখ আলেম একসাথে ভুল করতে পারবেন না। এজন্য আসুন, আপনারা যারা সাদপন্থী আছেন ওখান থেকে ফিরে এসে ওলামায়ে কেরামের সাথে কাজ করুন। জুবাইরপন্থী বলে কোনো কথা নেই, আমরা কোনো জুবাইরপন্থী না, আমরা ওলামায়ে কেরাম রাসূলের পথ দেখানোর নির্দেশনা অনুযায়ী চলতে চাই। এজন্য জুবাইরপন্থী কোনো কিছু নেই। আপনাদের সাদপন্থী আছে, কিন্তু জুবাইরপন্থী নেই। এখানে জুবাইর সাহেবের কোনো পন্থী নাই। তিনি নিজেও আলেম এবং তিনি আলেমদের সাথে আছেন। তিনি এরকম ঝামেলা করবেন, তিনি আউট হয়ে যাবেন, আউট অফ প্যানেল হয়ে যাবেন। আমাদের এই প্যানেল থেকে, ওলামায়ে কেরামের প্যানেল থেকে তিনি বাদ পড়ে যাবেন। অতএব যেহেতু তিনি বাদ পড়ে যাবেন, অতএব আমরা তার তার কোনো ব্যক্তিগত কোনো পন্থী না। এবং মজার বিষয় হচ্ছে, বা আপনাদের সুখের বিষয়, সুখবর যেটা আমি দিতে চাচ্ছিলাম বারবার, সেটা হচ্ছে যে ইজতেমা ইনশাআল্লাহ একটাই হবে, যতটুকু আমরা খবর পেয়েছি, এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানই হবে। এজন্য এটাকে আপনার ব্যাপকতার জন্য ছড়িয়ে দিন, এবং এই ইজতেমাটা যেন কালিমা মুক্ত হয় সেজন্য আমি রিকোয়েস্ট করব, কেউ যেন কোনো ক্যামেরা, ভিডিও এগুলো ইত্যাদি যেন কোনো ওলামায়ে কেরাম আলোচনা যেন ভিডিও না করতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।